আমি বসিরহাট থেকে এসেছি। আমি এই মায়ের আজকে যে এখানে আমি এসেছি পুরোপুরি সোশ্যাল মিডিয়ার মানে ফেসবুকের মাধ্যম দিয়ে আমি জানতে পেরেছি। এখানে অনেক মানুষ উপকৃত হয়েছেন এই মন্দিরের মাধ্যমে দিয়ে, এবং আমিও চাইছি যে এখানে আজকে আমি মায়ের দর্শনে এসেছি এবং আমিও এই navgraha Kavach ধারণের জন্য আমি এখানে কিছু জিনিস অর্ডার করলাম। এবং সত্যি এই এত সুন্দর দমদম ক্যান্টনমেন্টের মতো জায়গায় এই এত সুন্দর মন্দির, এই গর্ভগৃহে মা এখানে রয়েছেন, সত্যি মনটা খুব জুড়ে গেল। এবং আমিও চাইবো যারা যারা এখনও পর্যন্ত মানে প্রকৃত মায়ের দর্শনটা পাননি, তো একটিবার প্লিজ মায়ের দর্শনে আসুন, একটু ঘুরে যান। সমস্যা তো আছেই, সমাধানও মায়ের কাছেই। তো আমিও সেই আজকে এখানে এসেছি এবং আমার নিজের খুব ভালো লাগছে এখানে আসতে পেরেছি। তো এটুকুই বলার জন্য। এবং আজকে আমি অনেকগুলো navgraha Kavach এখানে আমি মায়ের জন্য কাছ থেকে এখানে আমি মানে অর্ডার করলাম। আমি নেক্সট দিনে আসবো, এবং যাতে করে আগামী দিনে আরও ভক্ত যাতে আমার এই মন্দিরে তাদের সমস্যার জন্য এখানে আসতে পারে এবং তাদের উপকারে যেন এই ভিডিওটা কাজে লাগতে পারে, সেটাই আমি আশা করব।